আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? হাতের কাছের একটা উপকরণ যোগ করলে মাংস রান্নার স্বাদে চমকে যাবেন। রেগুলার মাংস রান্নার একঘেয়েমি স্বাদ দূর করবে। আসুন দেখি তাহলে। আর ডেসক্রিপশন বক্সে তো সমস্ত উপকরণ দেয়াই থাকবে আপনাদের বোঝার সুবিধার্থে। তো আজকে আমরা ভিন্ন রকমভাবে অনেক বেশি টেস্টি একদম সহজ পদ্ধতিতে মাংস রান্নাটা দেখতে যাচ্ছি। সবার প্রথমে গরুর মাংস নিয়ে নিয়েছি 1 কেজি। তো আমি এখানে কিছু মশলা নিয়েছি, লাল মরিচের গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়া 2 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলা গুঁড়া 2 চা চামচ। বাবুর্চি তৈরির গরম মশলা তৈরির এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যে কোনো মাংস রান্নার স্বাদ হবে অনেক বেশি টেস্টি। তো একটু পানি দিয়ে আমি সবগুলো ভিজিয়ে রাখছি, এতে করে বাটা মশলার স্বাদ চলে আসবে। আর আপনারা যদি চান বেটেও নিতে পারেন। তো আমি একদম সহজ পদ্ধতিতেই শেয়ার করছি, এজন্য আমি বাটাবাটির ঝামেলা ছাড়াই দেখালাম। তো এখন মাংসের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর আদা পেস্ট 2 টেবিল চামচ, রসুন পেস্ট নিয়েছি 1 চা চামচ। তো এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এলাচ গুঁড়া নিয়েছি একেবারে সামান্য ছোট 1 চিমটি। এখানে জয়ফল গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জয়ত্রী গুঁড়া 4 ভাগের 1 চা চামচ, আর লবণ দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ, 15 মিলির 1 টেবিল চামচ, যেহেতু একটু ঝোল থাকবে এর জন্য 1 টেবিল চামচ। আর রান্নার তেল দিয়ে দিলাম হাফ কাপের কিছুটা কম। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি হাফ কাপ। আর এই পেঁয়াজের বেরেস্তাটা আমি হাত দিয়ে একটু ছোট ছোট করে ভেঙে ভেঙে দিচ্ছি। এখন সমস্ত উপকরণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ লিকুইড মিল্ক। তো এটাই হচ্ছে আমাদের হাতের কাছের সেই উপকরণ, যেটা দিয়ে আপনারা মাংস রান্না করে এর ভিন্ন রকমের স্বাদে চমকে যাবেন। এখন যে মশলাগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম, মশলা আমি প্রায় 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। তো এই 30 মিনিট পরে সমস্ত মশলা আমি এখন দিয়ে দিচ্ছি। মশলার সাথে সমস্ত উপকরণের সাথে মিক্স করে নিচ্ছি। এই দুধ দিয়েই রান্না হয়ে যাবে, মাংস থেকেও পানি ছাড়বে, আর কোনো রকম পানির প্রয়োজন নেই। প্রথমে আমি আগুনের আঁচ বাড়িয়ে বলক তুলে কভার করে দিচ্ছি। এখন এখানে একটা লবঙ্গ গুঁজে দিলাম যাতে করে ভালো ভাপ পায়, কোনো ফাঁক না থাকে। বলক ওঠার পর আগুনের আঁচটা দেখুন একদম কমিয়ে দিচ্ছি। আগুনের আঁচ একদম কমিয়ে রান্না না করলে দেখা যাবে ঝোলটা থাকবে না, এজন্য আগুনের আঁচ একদম কমিয়ে রান্না করতে হবে। এই ঝোলটাও কিন্তু অনেক বেশি টেস্টি।
তো এরকম অল্প আঁচেই রান্না করেছি পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন মাংস কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটা একদমই সহজ। তবে মাঝে মাঝে কভার খুলে আমি নাড়া দিয়েছিলাম। এখন পুরোপুরি মাংস রান্না হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা মাংস রান্না করে দেখবেন, মাংসের স্বাদে চমকে যাবেন। ঝোলটাও কিন্তু অনেক বেশি টেস্টি। নামাবার আগে আগে কিছু কাঁচামরিচ আমি মাঝখানে চিড়ে দিয়েছি, এগুলো আমি মিক্স করে দিচ্ছি। এগুলো ঝাল ছড়াবে না, জাস্ট ১ মিনিটের জন্য রাখছি। জাস্ট সুন্দর যে ফ্লেভারটা কাঁচামরিচের, এটাও এর সাথে যোগ হবে। এখন কভার করে আমি আগুনের আঁচটা বন্ধ করে দিচ্ছি আর ৫ মিনিট ওভাবেই কভার করে সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো ৫ মিনিট পরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। রুটি, পরোটা, সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই এই মাংস রান্নাটা করে দেখবেন আপনারা অনেক বেশি টেস্টি। খুবই সহজ কিন্তু খেতে অসাধারণ। ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। আর ফেসবুকে ফলো দিলেই পৌঁছে যাবে। ভালো থাকবেন, আল্লাহ আল্লাহ হাফেজ।